বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে এবং ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আরামবাগের হরিণখোলায় রক্তদান শিবির করল তৃণমূল। আরামবাগ ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে এই শিবিরের আয়োজন করা হয়। প্রায় দুশো জনের অধিক রক্তদাতা এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন কুমার নন্দী, আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডু, সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়, গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার সহ তৃণমূলের আরও একাধিক নেতৃত্ব। এদিনের শিবিরে হাজির হয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন,
রক্তদান উৎসব আজকে এখানে যে অনুষ্ঠিত হচ্ছে, এমনি উত্তমের নেতৃত্বে আরামবাগ সাংগঠনিক জেলায় লাগাতার ধারাবাহিক কর্মসূচি আইএনটিটিইউসি করে। মানে এখানে বিরাট সংগঠিত শিল্প না থাকলেও এখানে আমাদের আইএনটিটিইউসির সংগঠন উত্তমের নেতৃত্বে অসম্ভব শক্তিশালী। আমরা বলি বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। আমাদের জনপ্রিয় সাংসদ, তিনি এখন পার্টির চেয়ারম্যানও বটে, তিনি আমাদের মধ্যে আছেন, মিতালি বাগ, আরো অন্যান্যরা আছেন। আমি সবাইকে যারা রক্তদান করছেন, যারা রক্ত গ্রহণ করছেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই।
সাংসদ মিতালি বাগ বলেন,
দেখুন, আজকে একটা বিশেষ দিন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন এবং আমাদের যে ভারতীয় যে সেনারা যুদ্ধে জয়লাভ করে ফিরে এনেছে ওনাদের প্রতি উৎসর্গ এবং যারা নিহত হয়েছেন বা প্রাণ দিয়েছেন তাদের যে দেশের প্রতি আত্মত্যাগ, সবটাই তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আজকে রক্তদান শিবির আরামবাগ ব্লকের শ্রমিক সংগঠন নেতৃত্বে হরিণখোলাতে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এই আমরা সকলেই জানি রক্তদান মহৎদান, আর বিশেষ করে গ্রীষ্মকালে রক্তের চাহিদাটা কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো তার জন্য আমরা আর আমরা আর একটা দেখতে পাচ্ছি যে থ্যালাসেমিয়া রোগীদের সংখ্যা এত বাড়ছে এত বাড়ছে, সাধারণ রোগী তো রয়েছে এবং থ্যালাসেমিয়া রোগীদের পরিমাণও কিন্তু কম নয়। আমরা বিভিন্ন রকমভাবে চেষ্টা করছি ব্লক, টাউন, অঞ্চল, সমস্ত জায়গা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গাতে রক্তদানের মাধ্যমে আমরা তুরন্ত যাতে মানুষের কাছে রক্ত পৌঁছে যায়, যাতে মানুষ বেঁচে উঠতে পারে, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে আছি। তার কারণ রক্ত এমন একটা জিনিস, সেটা কৃত্রিম উপায় এখনও কিন্তু তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি, মানুষের শরীর থেকে রক্তটা নিতে হয়।
এবং উত্তম কুণ্ডু বলেন,
আমাদের ব্লক আইএনটিটিইউসির সভাপতির নেতৃত্বে এবং হুদা, লালটু আরও যারা আছে এই লোকাল ছেলে, তাদের নেতৃত্বে আমাদের ব্লকের রক্তদান শিবির। সেই রক্তদানের শিবিরে আমার এমপি উপস্থিত আছে, আমার যে সমস্ত শাখা আমাদের সংগঠনের নেতৃত্ব উপস্থিত আছে, আরও নেতা মন্ত্রীরা আসবে, আমাদের প্রোগ্রাম চলবে এখন। আমরা দুশো বলেছিলাম, কিন্তু দুশোর ওভার নিতে পারছে না।
এবং যুব সভাপতি পলাশ রায় বলেন,
যে দাবদাহ চলছে, তা সে জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে নির্দেশ দেওয়া আছে যে রক্তদান শিবির করার জন্য। ঠিক অনুরূপভাবে আমাদের প্রিয় নেতা, সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের দলকে নির্দেশ দিয়েছেন যে এই গ্রীষ্মকালেও যেন দল থেকে রক্তদান শিবির করা হয়, যাতে কোথাও কোনো রকম কোনো মুমূর্ষু রোগী এবং থ্যালাসেমিয়া পেশেন্টের যাতে কোথাও কোনো রকম রক্তের ক্রাইসিস না দেখা দেয়। তাই ওনার এই নির্দেশ মান্যতা দিয়ে আজকে এই আরামবাগ ব্লকের আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন শ্রমিক সংগঠন ওনারা আয়োজন করেছেন একটি বৃহৎ রক্তদান শিবিরের। এখানে এই হরিণখোলায়, এখানে আগেও বিভিন্ন এই ধরনের রক্তদান শিবির করেছে এরা। তাই আজকের এই আরামবাগ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে যে রক্তদান শিবির, সেখানে সমস্ত নেতৃত্ব এসে উপস্থিত হয়েছেন, সাংসদ থেকে শুরু করে যে শ্রমিক সংগঠনের জেলা সভাপতি এবং ব্লকের অন্যান্য নেতৃত্ব, বিশেষ করে এখানকার স্থানীয়ভাবে যারা অর্গানাইজ করছেন লালটু, হুদা, মফি, হ্যাঁ, তারাও খুব সুন্দরভাবে এটা অর্গানাইজ করেছেন। প্রচুর রক্তদাতা এখন রক্ত দিচ্ছে, অলরেডি লাইন পড়ে গেছে রক্ত দেওয়ার ক্ষেত্রে। এটা খুবই একটি ভালো উদ্যোগ, যার জন্য আমি আজকে সকলকে আমি আন্তরিকভাবে আমার আন্তরিকভাবে সকলকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।